নমস্কার বন্ধুরা, Sokher Ranna Ghor আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। আমি এখানে একটা ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি। মাছটা অনেক আগে খাওয়া হয়ে গেছে, মাথাটা পড়েছিল, তা আমি মাথাটা দিয়ে চাল কুমড়োর ঘন্ট রান্না করে দেখাবো। চলুন তবে ভিডিওটি স্কিপ না করে আমি ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট কীভাবে রান্না করছি আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। কড়াই বসিয়ে আমি কড়াইটা গরম করে নিয়েছি। এবার আমি আলু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এখানে আমি ছোট সাইজে দুটো আলু কেটে নিয়েছি, এরকম চৌকো চৌকো করে। আলুগুলো এখন আমি ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে এখানে আমি ইলিশ মাছের মাথাতে একটু হলুদ লবণ মাখিয়ে নেব। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। এবার আমি আলু ভাজা তেলের মধ্যেই মাছের মাথাগুলো ভেজে নেব। মাথাগুলো আমি লাল লাল করে ভেজে নেব। মাথাগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। মাথা ভাজা তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে নেব একটা শুকনো লঙ্কা, দু টুকরো তেজপাতা, আর দিয়ে নেব সামান্য পরিমাণে একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব, আমি একটা পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি। এবার কুচো করে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব আদা বাটা। এখানে আমি এক চা চামচের মতো আদা বাটা নিয়েছি, আদা বাটাটা দিয়ে দেবো। দিয়ে আবারও পেঁয়াজের সাথে আমি ভালো করে আদাটা একটু ভেজে নেব। আদাটা আমি ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। এবার আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে নেব। দিয়ে নেব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে নেবো এক চা চামচের মতো ধনে ও জিরের গুঁড়ো, আমি একসাথে মিশিয়ে নিয়েছি। দিয়ে নেবো হাফ চা চামচের কম ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে নেবো আন্দাজ মতো লবণ, আর দিয়ে নেবো স্বাদ অনুযায়ী চিনি। এবার আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার ভালো মতো কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে নেবো এর মধ্যে। এবার আমি দিয়ে নেব আগে থেকে কেটে ধুয়ে রাখা চাল কুমড়ো। চাল কুমড়োর সাথে মশলাটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। ইলিশ মাছের তেলটা আমি এখনই দিয়ে নেবো এর সাথে। চাল কুমড়োটা আমার মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখবো। চাল কুমড়ো থেকে জল বেরাবে, চাল কুমড়োর জলেই চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রাভাবে আমাকে আর জল দিতে হবে না। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি কুমড়ো থেকে কতটা জল বেরিয়েছে। কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ইলিশ মাছ আর ইলিশ মাছের মাথাগুলো দিয়ে নেব। ভালো করে একটু মিশিয়ে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে নেব চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। আবারও আমি তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখবো। তিন মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। আমি তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো তরকারিটা হয়ে গেছে। আমি মাথাগুলো ভাঙলাম না, গোটা গোটা রেখে দিলাম, তা না হলে পুরো তরকারিটা কাটা কাটা হয়ে যাবে। এবার আমি দিয়ে নেব এর মধ্যে আমার বাড়িতেই তৈরি করে রাখা ভাজা গুঁড়ো মশলা, যেটা আমি বাড়িতেই তৈরি করি। মশলাটা আমি ভালো করে মিশিয়ে নেব। আবারও আমি একটুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপরে তরকারিটা আমি নামিয়ে নেব। ঢাকাটা তুলে আমি দেখে নিচ্ছি। দেখুন, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্টটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি আস্তে আস্তে। রান্নাটি আমার কমপ্লিট হয়ে গেল। ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট আমি কিভাবে রান্না করলাম আপনারা দেখলেন। আপনারাও বাড়িতে এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট রান্না করে খেয়ে দেখতে পারেন। রেসিপিটি খুব ভালো লাগে খেতে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।